হিন্দু ধর্মে দেবদেবীদের খুশি করবার জন্য বিভিন্ন পুজোর পদ্ধতি ও নিয়ম রয়েছে। সেগুলি মেনে চললে তবেই সংসারে সুখ আসে এবং আর্থিক দিক থেকে অনেক উন্নতি হয়। হিন্দু ধর্মে সূর্যদেবকে পিতা মনে করা হয়। সূর্যদেবকে খুশি করতে পারলে জীবনে আসে সুখ, সমৃদ্ধি, চাকরি, অর্থ ও প্রাচুর্য। প্রাচীনকাল থেকেই বিভিন্ন পুরাণে সূর্যদেবকে জল দেওয়ার কথা ও পদ্ধতি বলা আছে। তা মেনে চললে তিনি খুশি হন এবং বিশেষ আশীর্বাদ করে থাকেন। তাছাড়াও যাদের রাশিতে সূর্য দুর্বল তাদের প্রায় কাজই আটকে যায়, ব্যবসা ভালো যায় না এবং অফিসে কলহের সমস্যা হয়। আপনার রাশিতে সূর্য দুর্বল হলে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করুন, তা করলেই তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। জেনে নিন কিভাবে সূর্যদেবকে অর্পণ করবেন জল। এক, রবিবার সপ্তাহের প্রথম দিন। হিন্দু ধর্মে এই দিনটি সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদিত। প্রতিদিন সূর্যকে জল অর্ঘ্য দিতে না পারলেও প্রতি রবিবার অবশ্যই ভোরে উঠে সূর্যকে জলের অর্ঘ্য নিবেদন করুন। শাস্ত্র অনুসারে সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে সূর্য প্রণাম সেরে ফেলুন। কোনো কারণে তা সম্ভব না হলে নিজের সুবিধা মতো সময়েও সূর্যকে জল নিবেদন করতে পারেন। তবে যত তাড়াতাড়ি এই কাজ করবেন ততই আপনার জন্য ভালো। উদীয়মান সূর্যকে জল দিলে সেই ব্যক্তি জীবনে বিশেষ ফল লাভ করতে পারেন। সকালে ওঠা সূর্যের আলো যদি কারোর গায়ে পড়ে তাহলে শরীরের ব্যথাও দূর হয়। তাই যে কোনো রোগ থেকে মুক্তি পেতে সূর্যদেবকে জল অর্পণ করা খুব দরকার। স্বয়ং রামচন্দ্রও প্রতিদিন সূর্যদেবতার পুজো করতেন। দুই, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল দেওয়ার আগে আপনি স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার ধোয়া জামাকাপড় পরবেন। যদি আপনি নিত্যদিন এটি করে থাকেন তাহলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। আপনার আর্থিক দিকে কখনো অবনতি হবে না, জীবনে সাফল্য আসবে। তিন, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল নিবেদনের পর যেখানে আপনি দাঁড়িয়ে আছেন তিনবার সেই জায়গাটি ঘুরুন। এরপর ভালোভাবে পা স্পর্শ করুন মাটিতে। তারপর সেই জায়গায় দাঁড়িয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি তিনবার জপ করুন। এতে আপনার জীবনে সাফল্য আসবে এবং আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল স্থানে থাকা সূর্য শক্তিশালী হয়ে উঠবে। চার, সূর্যকে জল নিবেদন করার সময় মনে রাখবেন উভয় হাত যেন মাথার উপরে থাকে। পাঁচ, সূর্যদেবকে জল নিবেদন করলে নবগ্রহের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, তাতে জীবনে সাফল্য আসে। তাই একটা তামার বাসনে জল ভরে তাতে চিনি বা মধু, লাল ফুল ও অক্ষত ইত্যাদি মিশিয়ে দিন। যে স্থান থেকে স্পষ্টভাবে সূর্যকে দেখা যায় এমন স্থানে গিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া শুরু করুন।
ছয়, অর্ঘ্য দেওয়া সম্পন্ন হলে যেখানে জল দিয়েছেন সেই স্থানটিকে স্পর্শ করুন এবং আঙুলগুলি নিজের মাথায় লাগান। তারপর একবার ফের আঙুল মেঝেতে স্পর্শ করিয়ে নিজের চোখে লাগান। এরপর এমনই করুন ও গলায় লাগান। তাহলে সূর্য দেবতা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। যে স্থানে জল দিয়েছেন তা কখনোই মাড়িয়ে যাবেন না। প্রিয় বন্ধুরা, আপনি কি প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। তথ্যটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।